লামিন ইয়ামাল হতে যাচ্ছে বার্সেলোনার নতুন দিনের মেসি। আগামী সিজনে তার হাতে তুলে দেওয়া হবে মেসির রেখে যাওয়া বার্সেলোনার ঐতিহ্যবাহী ১০ নাম্বার জার্সি। এই জার্সির বর্তমান মালিক আন্সু ফাতি, কিন্তু সে এখন দলে নেই। দলে না থাকায় জার্সিটাও পড়ে আছে আগের মতোই, কেউ এখন এটা ব্যবহার করছে না। তবে মাদ্রিদ ভিত্তিক ব্রডকাস্ট চ্যানেল চিঙ্গুইতোর রিপোর্ট অনুযায়ী আগামী সিজন থেকে বার্সেলোনার আইকনিক ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন স্প্যানিশ ফরওয়ার্ড লামিন ইয়ামাল। বয়স মাত্র ১৮। এই বয়সেই স্পেনের হয়ে জিতেছেন ইউরো, হয়েছেন মেসি পরবর্তী বার্সার সারথি। ২০২৫ সালে জুলাইতে ১৮ বছরে পদার্পণ করবেন লামিন ইয়ামাল। নতুন সিজনে নতুন রূপে জন্মদিনের উপহার হিসেবে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বার্সার ১০ নম্বর জার্সি পেতে যাচ্ছেন এই স্প্যানিশ উইঙ্গার। বার্সার ১০ নম্বর জার্সি পরে খেলে নাম যশ পেয়েছেন এমন ফুটবলারের সংখ্যা নেহাত কম নয়। বার্সার এই জার্সি শ্রেষ্ঠ হওয়ার অনুপ্রেরণা তৈরি করে। বার্সেলোনা ১০ নম্বর জার্সিতে খেলেছেন মেসি, রোনালদিনহো, দিয়াগো ম্যারাডোনা, রিভালদো, রোমারিওর মতো রথী মহারথীরা। বর্তমানে বার্সার সবচেয়ে সম্ভাবনাময় প্লেয়ার হল লামিন। পারফরমেন্সের ধারাবাহিকতা থাকলে মেসির পরে সবচেয়ে বড় নামটা লামিন হতে যাচ্ছে বার্সার ইতিহাসে। লামিনের প্রশংসায় ইতিমধ্যে ভাসছেন Neymar Junior, Gerard Deulofeu, Hansi ফ্লিকের মতো ফুটবলীয় আইকনেরা।
Lamine Yamal.
Treble জয়ী German coach Hansi Flick বলেছেন, লামিন ইয়ামাল এই মুহূর্তে বিশ্বের সেরা খেলোয়াড়।
He's a young player, you've got to protect him.
আবার নেইমার বলেছেন, তুমি পুরাই ব্রাজিলিয়ান, নাচতে থাকো। এই সিজনে ২৪ ম্যাচে ৯ গোলের পাশাপাশি ১৩টি গোল করিয়েছেন ইয়ামাল। পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় থাকলে নিঃসন্দেহে বলা যায় সিজন শেষে ব্যালন রেসে টিকে থাকবেন ইয়ামাল। এর আগে লিওনেল মেসির নাটকীয় বিদায়ের পর বার্সা কর্তৃপক্ষ এই ১০ নম্বর জার্সি তুলে দেন সদ্য লামাসিয়া থেকে উঠে আসা স্প্যানিশ ফরওয়ার্ড আন্সু ফাতিকে। বার্সেলোনার হয়ে আন্সু ফাতির শুরুটা দুর্দান্ত হলেও ইনজুরির কারণে হারিয়ে যান এই সম্ভাবনাময় তারকা। তাই বার্সা সমর্থকদের মধ্যে গুঞ্জন উঠেছে, ফাতির মতো কি আবার হারিয়ে যাবেন ইয়ামাল? পেলের আমল থেকে যে কোনো দলের সেরা প্লেয়ার পরে থাকেন ১০ নম্বর জার্সি। বার্সার ইতিহাসের সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি খেলেছেন এই জার্সিতে। ম্যাজিশিয়ান রোনালদিনহো যখন দল ছাড়েন তখন তাকে মেসিকে দেয়া হয় ১০ নম্বর জার্সি। কেননা রোনালদিনহোর মতো দলের অন্যতম স্তম্ভ হয়ে ওঠে আর্জেন্টাইন ফরওয়ার্ড। মেসি ব্লুগানাদের ছাড়ার পরে এতদিন ঐতিহাসিক এই জার্সি নাম্বার খুঁজে পায়নি কোনো যোগ্য উত্তরসূরি। অবশেষে লামাসিয়া থেকে উঠে আসা মাত্র ১৮ বছর বয়সী লামিন ইয়ামাল প্রমাণ করতে সক্ষম হয়েছেন এই জার্সির যোগ্য দাবিদার সে। আবার একই সঙ্গে বয়স তুলনামূলক কম হওয়ায় এবং বেশি ম্যাচ খেলায় ফ্যাটিগে পড়ে ইনজুরি প্রবণতার সম্ভাবনায় আরেকটি আন্সু ফাতি হওয়া সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছেন ফুটবল বিশারদরা। তবে লামিন ইয়ামাল ইনজুরি মুক্ত থেকে খেলা চালিয়ে গেলে নিঃসন্দেহে বলা যায় বার্সা পাবে নতুন মেসি।
ইয়ামালের খেলা মেসির মতো dribbling, quick passing, behind the বলের রান মেকের স্কিলে থাকার কারণে 18 বছর বয়সী স্প্যানিশ ফরওয়ার্ডকে ডাকতে শুরু করেছেন লামিন মেসি ইয়ামাল। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইয়ামাল কি পারবে মেসির যোগ্য উত্তরসূরি হতে, নাকি বার্সা পাবে আরেকটি আন্সু ফাতি? কমেন্টে জানাতে পারেন।